Hello and welcome to my channel Bangabhasa Sahityaa. আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একটি কবিতা নিয়ে। কবিতা বলা ভুল হবে, একটি পদ নিয়ে। পদটি হলো চর্যাপদের। চর্যাপদের এই পদটি প্রথম পদ, যার পদকর্তা হলেন চর্যাপদের আদি পদকর্তা লুই পা। পদটির নাম কা আ তরুবর পঞ্চবী ডাল চঞ্চল চিয়ে পৈঠক কাল। বৌদ্ধ সহজিয়াদের সাধন সঙ্গীতি হলো চর্যাপদ। এই পদগুলিতে সাধন তত্ত্বের কথা রয়েছে, অর্থাৎ এই পদগুলির একটি গূঢ় অর্থও রয়েছে, অর্থাৎ ইনার মিনিং রয়েছে, এবং আপাত অর্থও রয়েছে, অর্থাৎ আউটার মিনিংও রয়েছে। আজ আমি এই দুই অর্থ নিয়ে তোমাদের সঙ্গে এই পদটি আলোচনা করব। তো পদটি আমি বলছি, শোনো। কা আ তরুবর পঞ্চবী ডাল চঞ্চল চিয়ে পৈঠকাল, দৃঢ় করিও মহাসুহ পরিমাণ, লুই ভনই গুরু পুচ্ছিয় যান। স অল সমা হিহ কাহি করি অয়, সুখ দুঃখেতে নিচিত মরি আই. এড়িয়েও ছান্দক বান্ধ করণক পাটের আশ, শূন্য পাক ভিড়ি লাহুরে পাশ। ভনই লুই আমহে ঝানে দিঠা, ভমন চমন বেনিপিণ্ডি বৈঠা। এই পদটির আমি প্রথমে তোমাদের ভাবার্থ শোনাচ্ছি। কা আ তরুবর পঞ্চবী ডাল চঞ্চল চিয়ে পৈঠকাল, অর্থাৎ কা আ, কা আ শব্দের অর্থ এখানে কায়া বোঝানো হয়েছে, যার অর্থ হলো দেহ। তরুবর শব্দের অর্থ বড় বৃক্ষ বা বড় গাছ। পঞ্চবী ডাল, যার পাঁচটি ডাল রয়েছে। লাইনটির অর্থ হলো কায়ারূপ তরু বৃক্ষটির, অর্থাৎ কায়ারূপ বড় বৃক্ষটির পাঁচটি ডাল আছে। চঞ্চল চিয়ে পৈঠকাল, চঞ্চল শব্দের অর্থ আমরা সবাই জানি, চিয়ে যার অর্থ হলো চিত্তে, অর্থাৎ মন। চঞ্চল মনের মধ্যে কাল প্রবেশ করছে, অর্থাৎ সময় প্রবেশ করছে। কাল অর্থ হলো সময় এবং পৈঠ অর্থ হলো প্রবিষ্ট হওয়া বা প্রবেশ করা। দৃঢ় করিও মহাসুহ পরিমাণ, লুই ভনই গুরুপুচ্ছিয় যান। এই চঞ্চল মনকে দৃঢ় করতে হবে, তবেই মহাসুখের সন্ধান আমরা পাব। আর এই মহাসুখকে সন্ধান করতে গেলে আমাদের এক গুরুর প্রয়োজন হবে। তাই কবি বলছেন যে দৃঢ় করিও মহাসুহ পরিমাণ, লুই ভনই গুরু পুচ্ছিয় যান। অর্থাৎ এই চঞ্চল মনকে শক্ত করে মহাসুখের পরিমাণ, অর্থাৎ মহাসুখের সন্ধান করতে গেলে আমাদের এই পথটি সোজা হবে না, সহজ হবে না। এই পথটি অবলম্বনের জন্য আমাদের একজন গুরুর প্রয়োজন। গুরুর কাছ থেকে সবকিছু জেনে তবেই আমরা এই মহাসুখের সন্ধান করতে পারবো।
স অল সমা হিহ কাহি করি ওই সুখ দুঃখেতে নিচিত মরি আই. সমাধি করে কোনো কিছু লাভ হবে না, কারণ আমরা এই জগতে সুখ দুঃখ আমাদের ভোগ করতেই হবে এবং অবশেষে মৃত্যুর মুখে পতিত হতেই হবে। অর্থাৎ এখানে সমাধি করে কি লাভ? সমাধি করে কিছু হবে না, আমাদের এই সংসারে সুখ দুঃখ ভোগ করতেই হবে। এরিয়াও ছান্দক বান্ধকরণ পাটের আশ শূন্য পাক ভিড়ি লাহুরে পাশ। ছান্দক শব্দের অর্থ এখানে বাসনা, করণক শব্দের অর্থ এখানে ইন্দ্রিয়। কবি এখানে বলছে যে সমস্ত এই বাসনার বন্ধনকে ত্যাগ করতে হবে, ইন্দ্রিয়ের পরিপাটের আশাকে ত্যাগ করতে হবে এবং আমাদের এই মনকে, এই চিত্তকে শূন্যে বিলীন করতে হবে। যেমন ঠিক মহাশূন্যে সবকিছু বিলীন হয়ে থাকে, ঠিক আমাদের এই মনটাকেও শূন্যে বিলীন করতে হবে, শূন্যতার পথ অবলম্বন করতে হবে। ভনই লুই আমহে জানে দিঠা ধমন চমন বেন্নি পিণ্ডি বৈঠা। তো কবি লুই বলছেন যে আমি ধ্যান সমাধি করেও দেখেছি, ধ্যান করে দেখেছি যে ধমন অর্থাৎ নিঃশ্বাসবাহী নারী, চমন অর্থাৎ প্রশ্বাসবাহী নারী, এই দুই নারীর মধ্যেই আমার অর্থাৎ মহাসুখের অবস্থান। এই দুই নারীতেই কবি বসেছেন, এই দুই নারীতেই কবি সমাধিতে বসেছেন, এই দুই নারীর পিড়িতেই কবি সমাধির মধ্যে বসেছেন। এবারে আমি তোমাদের এই পদটির গূঢ় অর্থ নিয়ে আলোচনা করছি, শোনো। আমাদের এই দেহ পঞ্চশাখা বিশিষ্ট তরুর মতো রূপ, বেদনা, সংস্কার, সংজ্ঞা, বিজ্ঞান এই পঞ্চকায়ের সমবায়ে গঠিত। আমাদের মন প্রকৃতির আভাস দোষে প্রতিনিয়ত চঞ্চল, আর এই মনের চঞ্চল অবস্থা থেকে জন্ম হয় কালবোধ। এই কালবোধ থেকে জন্ম নেয় প্রবৃত্তিমূলক ভববোধ বা সংসার জ্ঞান। এই চঞ্চল চিত্তকে নিঃস্বভাবী করতে হলে আমাদের মহাসুখের মধ্যে নিজেদের মনকে বিলীন করতে হবে। এই সাধনার জন্য আমাদের একজন গুরুর প্রয়োজন, তাই কবি এই পদটির মধ্যে বলেছেন। এরপর তিনি আরও বলেছেন, বিবিধ ধ্যান সমাধির দ্বারা কোনো কিছুই লাভ হয় না, কেননা এসব সত্ত্বেও আমাদের সংসারে সুখ দুঃখ ভোগ করতেই হবে এবং এরপরে মৃত্যু মুখে পতিত হতে হবে, অর্থাৎ মৃত্যু এরপর আমাদের সুনিশ্চিত। তাই এই বিবিধ ধ্যান সমাধি দ্বারা আমাদের কোনো কিছুই লাভ হয় না। অতএব আমাদের সর্ববিধ ইন্দ্রিয় ভোগের আশা পরিহার করে, পরিত্যাগ করে শূন্যতার পক্ষ তথা বাসনা নিবৃত্তির পথ অবলম্বন করতে হবে। শুধু প্রবৃত্তিমূলক ভববোধে সহজানন্দ নেই, শুধু নিবৃত্তিমূলক শূন্যতাতেই সুখ নেই, বরং এই দুয়ের মধ্যবর্তী পন্থাকে আমাদের অবলম্বন করতে হবে। এরপর লুই আরও বলেছেন যে নিঃশ্বাসবাহী নারী অর্থাৎ ধমন আর প্রশ্বাসবাহী নারী অর্থাৎ চমন, এই দুই নারীদ্বয়ের স্বাভাবিক নিমগ্ন ধারাকে নিয়ন্ত্রিত করে অবধূতি মার্গাসীন হয়েছেন।
এবং সেই অবস্থায় তিনি মহাসুখের রূপ দর্শন করেছেন, পরমানন্দ লাভ করেছেন, সহজ স্বরূপ যুগ্নদ্ধ রূপ দর্শন করেছেন। এই দুই নারী, একটি হলো ইরা, অপরটি হলো পিঙ্গলা। ইরা হলো ধমন অর্থাৎ নিঃশ্বাসবাহী নারী, পিঙ্গলা হলো প্রশ্বাসবাহী নারী অর্থাৎ চমন। এই দুই নারীর কথাই কবি তার এই পদের মধ্যে বলেছেন। চর্যাপদের প্রথম এই পদটি রাগ পটমঞ্জুরিতে গাওয়া। চর্যার টীকাকার মুনিদত্ত এই পদটিকে মহারাগনয় চর্যা বলে উল্লেখ করেছেন। বৌদ্ধ সহজ সাধনার পদ্ধতিগত ইঙ্গিত থাকাতেই তিনি এরূপ নামকরণ করেছিলেন বলে মনে করা হয়। তো আজকের এই ক্লাসটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।